রাতের অন্ধকারে হুগলির বলাগড় থানা এলাকায় এমভিআই অফিসার সেজে তোলাবাজির অভিযোগে গ্রেফতার তিন যুবক। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভোরে বলাগড় থানা এলাকার সোমরা দু নম্বর পঞ্চায়েতের ঘোষপুকুর মোড়ে। স্থানীয়দের অভিযোগ, তিন যুবক এমভিআই অফিসার সেজে রাস্তার বিভিন্ন গাড়ি থামিয়ে কাগজপত্র চেক করছিল এবং এমভিআইয়ের ভয় দেখিয়ে গাড়ি চালকদের কাছ থেকে টাকা আদায় করছিল। এমন সময় এক গাড়ির ড্রাইভার বিষয়টি বলাগড় থানায় জানান। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই বলাগড় থানার ওসি সোমদেব পাত্রের নেতৃত্বে একটি পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছায়। অভিযুক্তদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে যে তারা এমভিআই অফিসার নয়। আরও তদন্তে বেরিয়ে আসে তিন যুবকের বাড়ি হুগলির শেওড়াফুলি এলাকায়। ধৃতদের নাম রঞ্জিত শীল, বয়স বত্রিশ বছর, পঙ্কজ মণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর এবং জয়ন্ত দাস, বয়স আটত্রিশ বছর। বৃহস্পতিবার বলাগড় থানায় একটি সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের D S P crime Abhijit Sinha Mahapatra, C I Mogra Soumen Biswas এবং থানার ওসি সোমদেব পাত্র। সাংবাদিক বৈঠকে ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, ধৃতদের কাছ থেকে একটি সাদা রঙের স্করপিও গাড়ি এবং কিছু সন্দেহজনক কাগজপত্র উদ্ধার করা হয়েছে। ডিএসপি আরও জানান, প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে এটি একটি সংঘবদ্ধ চক্রের কাজ হতে পারে। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য বলাগড় থানার এসআই রোহন মল্লিককে দায়িত্ব দেওয়া হয়েছে। অভিযুক্তদের আজ আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ এখন খতিয়ে দেখছে এই চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা এবং তারা এর আগে এ ধরনের অপরাধে জড়িত ছিল কিনা। তদন্ত এখনও চলছে। হুগলির বলাগড় থানা পুলিশের তৎপরতায় বড়সড় অপরাধ রুখে দেওয়া সম্ভব হয়েছে। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.
আহ, কালকে রাত্রেবেলায় দুটো পঁয়তাল্লিশ নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে। প্রসূন ঘোষ বলে চন্দ্রাতে বাড়ি একজন ভদ্রলোক বলাগড়ের, উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটিকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন। সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয়। তিনজন আসামি ছিল, ওরা পরিচয় দেয় যে ওরা এমভিআই এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এমভিআই ইন্সপেক্টর, সেই বলে ওনার কাছ থেকে এক্সটোরশন করেন। নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন। এরপর ভদ্রলোকের সন্দেহ হয়, থানায় আসেন, থানা কমপ্লেন জানান। কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায়, চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে। This is the fact.
Sir, রাত কটা নাগাদ তখন?
দুটো পঁয়তাল্লিশ নাগাদ ঘটনা মানে কমপ্লিট হয়, তারপর থেকে
সে এরা কি স্যার এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল? ক্রিমিনাল
দেখুন, ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে, ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কি আছে, কি কি কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে, এগুলোর জন্য আমরা পিসি প্রেয়ারের প্রেয়ার দিচ্ছি, কোর্টে পাঠিয়ে।
এই সাধারণ পোশাকে ছিল না কোনো বিশেষ পোশাকে ছিল?
না, সাধারণ পোশাকেই ছিল, বাট ডকুমেন্টস শো করেছে, ফর্জ করেছে, ফর্জ ডকুমেন্টস ছিল আছে।
এদের কাছে কি কি পাওয়া গেছে স্যার মোটামুটি?
ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে।
আচ্ছা
এরা কোথাকার বাসিন্দা?
এদের বাড়ি শেওড়াফুলিতে।
বলাগড়ে সেই ধরনের ঘটনা ঘটাচ্ছিল।
স্যার, বলছি এদের আহ, কোনো মানে কোনো টাকা পয়সা পাওয়া গেছে এদের কাছ থেকে? এই টাকা
দেখুন, নেসেসারি জিনিসপত্র সিজ আমরা করেছি।
হুম।
এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিছিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে, এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে। সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখবো, আর ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কি আছে। আমরা আপনাদেরকে আপডেট করবো।
এদের আহ, বয়স স্যার একটু যদি বলেন বয়সগুলো কেমন?
এদের এজ আছে জয়ন্ত দাস থার্টি এইট আছে, Pankaj Mondal thirty five and Ranjit Seal thirty two years আছে।
হুম। এদের বাড়ি কি স্যার সবই একই জায়গায়?
শেওড়াফুলিতে বাড়ি, শেওড়াফুলিতে বাড়ি।
সবই শেওড়া।
Thank you.